আসেন আমি আমার আলোচনার দিকে ফিরে যাই। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী আমাদেরকে কতটা ভালোবেসেছে। সারা জীবন নবী আমার তোমার আমার জন্য কেঁদেছেন। আজকের দিনে এখনো পর্যন্ত নবী আমার রওজা মুবারকে তোমার আমার জন্য কাঁদতেছে। কি গো, মানেন তো নাকি? কারা কারা মানেন নবী হায়াতুন নবী, হাত তুলুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, ইসলামের দুশ্মনেরা একদল মুনাফিক উলামাদের দ্বারা সমাজে সাধারণ লোকের ঈমান খেচ্ছে, নবী নাকি মরে শেষ হয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। এ কথা মানলেই কাফের। এই শুনছেন, আমার নবী সশরীরে রওজা মুবারকে আমাদের জন্য এখনো আল্লাহর দরবারে দোয়া ও ফরিয়াদ করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এই বিষয়ে একটা ইতিহাস আপনাকে, তারিখে হাদিস আপনাকে শোনায়। এ নওজোয়ানেরা, হযরত ইমাম হুসাইন হুজুরের সময়তে জালিম ইয়াজিদ এমন করে 10,000 সৈন্য পাঠিয়েছিল মদিনার জমিনেতে। ওই 10,000 সৈন্য পাঠিয়ে বলে দিয়েছিল, মদিনাকে তোমাদের জন্য হালাল করে দিলাম। 3 দিন ধরে মদিনা জমিনে ওই ইয়াজিদের সৈন্যরা অত্যাচার জুলুম করেছিল, মদিনার মানুষগুলোকে হত্যা করেছিল, মদিনার নারীগুলোকে বেইজ্জতি করেছিল, মদিনার উপরে জুলুম অত্যাচার করেছিল। এমনকি আল্লাহ নবীর মদিনা নববী শরীফের মধ্যে খচ্চর গাধা ঘোড়াকে বেঁধে দিয়ে নামাজ আজান ইকামতকে বন্ধ করে দিয়েছিল। এ যুবকেরা, আমার নবী পাকের এক সাহাবী ছিলেন, তিনি বেরোতে পারলেন না। আল্লাহ নবী রওজা শরীফের ভেতরে যেটা সোনালি জালি দিয়ে ঘেরা রয়েছে, আম্মা জান আয়েশা হুজুরের ঘর, ওই ঘরের মধ্যে প্রবেশ করে গিয়ে ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিল রওজার ভেতরে একদা। এ যুবকেরা, তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিকেরা ইয়াজিদ বাহিনীকে হাঁটিয়ে দিয়ে এমন করে রাসূলুল্লাহ মদিনা নববী শরীফকে নিজেদের দখলে যখন নিলে, তখন ওই সাহাবীটা বাইর হয়ে আসলে। তিনি বলতে লাগলেন, মদিনা নববী শরীফে 3 দিন আজান ইকামত নামাজ বন্ধ ছিল ঠিকই, কিন্তু প্রতিটা টাইমে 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 আল্লাহ নবীর রওজা মোবারকের ভেতর থেকে আজান ইকামত এবং নামাজের আওয়াজ আসতো। আরো জোরে বলুন সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, এই যারা নাম বলেছিল তাদের মধ্যে একজন ভাই আব্দুর রশিদ সাহেব, তিনি নগদই দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে বলুন আমার নবী হায়াতুন নবী, সবাই বলুন আমার নবী, সবাই মুখ দিয়ে বলবেন, কেউ মুখ বন্ধ করে থাকবেন না, কপাল ফাটা হবেন তাহলে। আমার নবী হায়াতুন নবী, বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীর দিনকে মিটাবার, নবীর সঙ্গে আমাদের দূরত্ব তৈরি করার দুই শক্তি চেষ্টা করছে। এক হলো রাজনীতির নামে ইসলাম বিদ্বেষী শক্তি, রাজনীতির নামে বলুন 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 ইসলাম বিদ্বেষী শক্তি, তারা আমার নবীর দিনকে মিটাতে চাইছে। আর এক হলো তাদেরই অর্থে তৈরি করা মুনাফিক মুসলমান, তারা আমার নবীর দিনকে মিটাবার বা আমাদের ঘরে নবী থেকে সরবার প্ল্যান তৈরি করছে। এই দুই জালিমের বিরুদ্ধে রুখে নিজেদের ঈমান ইজ্জতকে বাঁচাতে হবে। পাশাপাশি রাজনীতির নামে যে জালিম ইসলাম বিদ্বেষী শক্তি মাথাচাড়া দিচ্ছে, লোহা না হলে লোহা কাটা যায় না, সেই শক্তিকে রুখার জন্য আমাদেরকেও অংশগ্রহণ করা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না না? আমি আব্বাস সিদ্দিকী ধর্মগুরু, ধর্ম প্রচারক, আমি নাই মাঠে ময়দানে নামলাম না, ক্যান্ডিডেট নাই হলাম না, কিন্তু আমার নবীর দুশমনকে আমি কখনো সহযোগিতা করতে, জোরে বলুন, পারি না। আমার উচিত হবে এমন ভালো ব্যক্তিকে সাথ দেওয়া যে কিনা আমার নবীর দিনের যদি উপকার নাও করে, ক্ষতি যেন না করে। সে মুসলমানও হতে পারে, অমুসলিমও হতে পারে। অনেক অমুসলিম আছে যারা আমার নবীর দিনের ক্ষতি করে না, দিন মানে না, সেটা তার রুচি, তার পছন্দ, তার আস্থা, তার কাছে, ওটা নিয়ে আমার তার বিরুদ্ধে কোনো কথা, জোরে বলুন, নাই। তার কি পছন্দ ধর্ম সে দেখবে, কিন্তু সে তার ধর্ম করে, আমার ধর্মের পিছনে লাগে না। এরকম কোটি কোটি হিন্দু আছে না নাই? এরকম কোটি কোটি অন্য ধর্মের লোক আছে না নাই? তাদের বিরুদ্ধে কোন রকম আমাদের কোনো বক্তব্য, কোনো লড়াই কিছুই নাই। তারা মানুষ, আমরাও মানুষ, ভাই ভাই মিলেমিশে থাকবো, ঠিক না বেঠিক? কিন্তু তুমি ক্ষমতার আসনে বসে আমার মাদ্রাসা মিটাতে চাইবে, আমার মসজিদ মিটাতে চাইবে, তুমি মুসলিম দাবিদার হোক আর অমুসলিম সেজে হোক, তোমাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। কেন? এক মানবতার বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে তুমি কাজ করছো। আমার সংবিধান কাউকে রাইট দেয় রে যে কারো ধর্মের উপরে তুমি হস্তক্ষেপ করতে পারো। শুনছেন তো নাকি? এই জায়গায় আমাদের সংগঠিত ঐক্য ভাবা দরকার আছে না নাই? পেটের জন্য ভাবছো, চাকরির জন্য ভাবছো, রুজি রুটির জন্য ভাবছো, তুমি একবারও ভাববে না তুমি যার পিছনে দাঁড়াচ্ছ তার দ্বারা তোমার দিনের উপকার যদি নাও হয়, কমসে কম তোমার দিনের দুশ্মন তো নয়। এটা খেয়াল করা দরকার আছে না? না, এগুলো মাথায় লাও। আমি ধর্মগুরু হিসাবে ধর্মের কথাই বলছি, কি শিক্ষা দেবো না দেবো না? একটু হ্যাঁ কি না বলবেন? এগুলো তো বুঝতে হবে। আজকে তো পানি হয় না, আপনারা তো ঠান্ডা হয়ে গেছেন কেন বলেন? আজকে তো পানি হয় না, তো ঠান্ডা হয়ে আছেন কেন? আমাদের শওকাত আলী সাহেব উত্তর মাটিকুমড়া ৭,০০০ টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, আরো যদি কেউ কিছু নিয়ত করে থাকেন, আমি তো জলসা করছি, এসে একটু নামটা লিখাবেন, বলে দেবো। আমি টচ করি নাকি অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, ও সময় তো হু করে চলে যাচ্ছে। বাপেরা, নজওয়ানেরা, কেমন বড় কঠিন হবে যে দিনেতে বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রী হবে না, স্ত্রী স্বামীর হবে না। এই কিয়ামতের দিনটা হবে বিচারের দিন। দুনিয়ায় তুমি অন্যায় করলে কেউ তোমার বিচার করতে পারে না। কেন? তুমি বড় পাওয়ারফুল ব্যক্তি, তুমি কামিয়াব দুনিয়ায় শক্তিশালী ব্যক্তি, তুমি অর্থওয়ালা ব্যক্তি, তুমি নেতাওয়ালা ব্যক্তি, তোমার ক্ষমতা জোরে তোমার বিচার কেউ করতে পারলো না। তুমি জমিনের উপরে অন্যায় করেছো, অত্যাচার করেছো, খুন করেছো, এই জমিনের উপরে মিথ্যা মিথ্যা জুলুম করেছো। এ যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ বা হিসাবের জন্য একটা দিন রেখেছে। ওই দিনটার নাম হলো ময়দানে মাশর। ওই ময়দানে মাশরেতে মাথার এক পেক দেখতে এক হাত উপরে আল্লাহ পাক সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের 12 ঘন্টা বানিয়ে দেবে, মানুষের নাকের খরমন করে মানুষের ঘেনুগুলো নাক দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়তে লাগবে। এই কিয়ামতের দিনে আল্লাহ নবী জানিয়ে দিলেন, এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই কিয়ামতের ময়দানে এমনও ছেলে পাওয়া যাবে নিজের জন্মদাতা বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই কিয়ামতের দিনে এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই কিয়ামতের দিনে এমন মেয়ে পাওয়া যাবে জনম দুঃখিনী মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, এক কথায় যার উপরে যার জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই জায়গায় কেউ তোমার আমার হবে না, না কোনো নেতা তোমার পাশে দাঁড়াবে, না কোনো নেত্রী তোমার পাশে দাঁড়াবে। সবাই যে যার চিন্তায় চিন্তায় থাকবে। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, এই কঠিন দিনে শুধুমাত্র একজন তোমার আমার পাশে দাঁড়াবে, তিনি অন্য কেউ নয়, যার কথা তোমাকে বোঝাচ্ছে তিনি হলেন আমার আপনার নবী, দুনো জাহানের সুলতান, নবীদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলুন সুবহান। সেই নবীকে ভালোবাসো। বাপের জন্য খরচ করছো এটাও নেকি, মায়ের জন্য খরচ করছো ওটাও নেকি। আল্লাহ রসুল বলেছে সব থেকে বেশি নেকি হয় মা বাপ স্ত্রী সন্তানের পিছনে খরচ করলে। বললেন না সুবহানাল্লাহ? এই শুনছো না? সব থেকে বেশি নেকি এই কোথায়? কেউ যদি বাপ মার পিছনে খরচ করে, স্ত্রীর পিছনে খরচ করে, সন্তানের পিছনে খরচ করে, এই খরচটাতে সব থেকে বেশি নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শিক্ষাটা আমাদেরকে কে দিল? বলুন বলুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কিয়ামতের দিনে কেউ কি আমাদের পাশে থাকবে? তাহলে বাপ মার জন্য করছি, সন্তানের জন্য করছি, ছেলের জন্য করছি, সবার জন্য করছি, আমার নবীর প্রতিষ্ঠানের জন্য করব না? কি গো, হাত তুলে বলেন না, করবেন না করবেন না? হাত তুলে বলেন, লম্বা করে হাত তোলেন। খরচ করা দরকার আছে না নাই? আমি জানি সবার আওকাত সমান নয়, সবার আওকাত সমান নয়, আমিও জানি। তাই আমি সংক্ষেপ বেশি কিছু বলবো না, আমি অল্প করেই বলবো। 10টা মানুষ 2000 করে টাকা হাত তুলুন, পটপট করে হাত তুলুন। 10টা মানুষ 2000 টাকা, হাতগুলো গুনবো, লম্বা করে হাত তুলবেন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর কোন? 10টা মানুষ চেয়েছি মাত্র, 5টা মানুষ হাত তুলেছে। একটা, দুটো, কোথায় হাতটা তোলেন? যারা হাত তুলেছিলেন তোলেন। একটা, দুটো, এই সামনে আলো দিলে এক অবস্থা, তিনটে, চারটে, আর একটা, পাঁচটা। হ্যাঁ, পাঁচটা হয়েছে, আর পাঁচটা কই? 10টা মানুষ হাত তুলেছি তো ভাই, সময় হু করে চলে যাচ্ছে। আর পাঁচটা মানুষ জলদি করে, এই পাঁচটার মধ্যে প্রথমে কে হাত তুলবেন? এই একটা হাত তুলেছে, যারা আগে হাত তুলেছিলেন বেদান ছটা হয়েছে। 7 নম্বরে কে হাত তুলবেন? জলদি করে বলেন, 7 নম্বরে কে আছে? 2000 টাকা মাত্র। হায় রে মুসলমান, এই যে হাত তুলেছে 7টা, 8 নম্বরে কে আছে? আর তিনটে দরকার। এই তিনটের মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি, প্রথমে কে হাত তুলে দেখি 2000 টাকা দেবে। কে একটু বলবেন, কে হাত তুললে আমাকে বলবেন যেখানে হাত তুলেছে। এই তিনটের মধ্যে কে হাত তুলবে? কে কোথায় হাত তুলেছে? এই তিনটের মধ্যে প্রথমে কে হাত তুলবেন? বলুন বলুন, তাড়াতাড়ি বলুন। এক ভাই তার বোন ইন্তেকাল করেছে, সাদ্দাম হোসেন, তার বোন ইন্তেকাল 2000 টাকা বোনের দোয়ার জন্য দিচ্ছে, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। 8টা হয়ে গেছে, আর দুটো। এই দুটোর মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি, জলদি করে হাত তোলেন, লম্বা করে বলেন ভাই, এই দুটোর মধ্যে কে আছে প্রথমে হাত তুলবেন? কোথায় বলুন, হাত তুলুন, লম্বা করে হাত তুলুন, কে আছে? যারা হাত তুলেছিলেন 8টা হাত যে গুনলাম, গুনেলি হাতটা গোনেন, তোলেন তো। এই করি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 1 2 3 4 5 6, ছটা হলো। দেখেন একটা 7টা, আর ওই সাদ্দাম 8টা কই কই কই? কে হাত তুলেছে আমি দেখতে পাচ্ছি নি, বলবে তো। কই গায়ে হাত তুলেছে কোনে বলবেন তো। 9টা হয়ে গেছে, একটা শেষ আল্লাহর বান্দা কে আছে? 2000 টাকা দেবেন, হাত তুলুন একটা, কে আছে 2000 টাকা দেবেন? নারে তাকবীর, লম্বা করে হাত তুলুন, কে আছে 2000 টাকা দিবার? একটা শেষ বান্দা বলুন, কে আছে? ওখানে একজন রয়েছে, আম গাছের ওখানে একজন রয়েছে, দুটো। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। তোমরা স্টেজে বসে আছো কেন? লিখছে না কেন? 11 জন 2000 টাকা করে দেবে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। সকলে একটু দাঁড়িয়ে যাই, সালাম দেবো ইয়া নবী। আমাদের মাইকলা ভাই তিনিও 2000 টাকা দেবে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। তাহলে 12 জন হলো। আসেন আমরা সালাম দেব, দিয়ে দোয়া চাইব। সালাম দেওয়া আল্লাহর হুকুম, দাঁড়িয়ে দেওয়া সুন্নতে সাহাবা। আসেন আদবের সাথে আমরা সকলে দাঁড়িয়ে দয়ার নবীকে সালাত ও সালাম দিই। ইয়া নবী সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো ও পিয়ারা, আরশ বর হক ने पुकारा, सच पैगंबर हमारा, या नबी सलाम, या रसूल, या हबीब সালাম। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সালামকে কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। হুজুর পাক সাল্লামের দরবারে যারা যায় সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো আমার ভাইয়েরা, যাবার ইরাদা আছে তো নাকি? আল্লাহর কাছে বলুন, আল্লাহ কবুল যেন করে বোন, আল্লাহুম্মা আমিন। হুজুরের দরবারে আল্লাহ আপনাদের হাজিরি করে বোন, আল্লাহুম্মা আমিন। এই দাঁড়িয়ে দাঁড়িয়েই হুজুরের ভালোবাসা 30টা উম্মত 1000 করে টাকা হুজুরের মাদ্রাসায় দেবেন। কে কে একটু হাত তুলে দেখান যে দোয়া করেন আল্লাহ যেন আমাকে হুজুরের দরবারে নিয়ে যায়।
আল্লাহ কোথা থেকে টাকা জোগাড় করে দেবে অবশ্যই আল্লাহ ভালো জানেন, কোন বাহানায় কিভাবে আল্লাহ দেবেন আল্লাহ ভালো জানে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে 30টা ভালোবাসার নবীর উম্মত হাত তুলে বলুন যে আমি 1000 টাকা নবীর ঘরে দেবো, দোয়া করেন আল্লাহ যেন আমাকে মদিনায় নিয়ে যায়। বলুন আল্লাহুম্মা আমিন। হাত তুলুন, হাতটা গুনবো, হাত লম্বা করে তুলুন। যারা যারা দেবেন 1000 করে হাতটা লম্বা করে তুলুন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 12টার কোথায় গেল? 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22টা হয়েছে। 23 নম্বরে কে আছে? আচ্ছা, আপনারা যারা হাত তুলেছিলেন নেবিদান 23, 24 নেবিদান হাত, আর ছটা হাত তুলতে হবে নতুন করে। যারা হাত তুলেছেন তারা তুলবেন না, ছটা হাত নতুন করে তুলুন। কারা কারা? আজ ছজন বাকি আছে। 24টা হয়েছে। 25 নম্বরে কে হাত তুলবেন? 1000 টাকা হুজুরের ভালোবাসায় হুজুরের মাদ্রাসায় দান করবেন। কে আছে? আল্লাহ নবীর ঘরে কে আছে? ওই এক মুরব্বী হাত তুলেছে। 25, 26 কে আছে? 26 নম্বরে সেই একটা 26, 27। দেখুন প্যান্ট শার্ট পরা তাও কিন্তু দান করছে। 27, আমার এই বাপ 28, আর কে? আর দুটো দরকার, এই দুটো কে আছে? 29। শেষ একটা আল্লাহর বান্দা কে হাত তুলবে? 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। বসে যান সকলে, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
কুয়েতে থাকে 20 বস্তা আর ওই 500 টাকা 20 বস্তা চাল নাকি এটা? 20 বস্তা সিমেন্ট।
আমার এক ভাই মশিদুল কুয়েতে থাকে, সেখান থেকে 20 বস্তা সিমেন্ট আর 500 টাকা নবীর ঘরে শরীক হচ্ছে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন।